হ্যালো, তো আজকে আমি ফাইনালি পূজার শপিংগুলো শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ ইকত সিল্ক, তো এটাই ফার্স্ট নিয়ে। তো এবার দেখাই এই শাড়িটা, বিউটিফুল গর্জেস, কালারটাও খুব খুব সুন্দর। তো এটা হচ্ছে আমার মাকে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের একুশ তারিখ, আর আজকে তো মহালয়া। তো দেখতে দেখতে পুজো কিন্তু চলে আসলো। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তার কারণ কালকে শুতে অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছিলো। তো জাস্ট উঠলাম, কাজ টাজ সব করলাম, ভিডিও এডিট করলাম। এখন এই যে দেখো চা বসিয়েছি, ঘরে আমার কোনো বাজার নেই, কালকে তো বৃষ্টির জন্য বাজারে যেতেই পারিনি। আর আজকে যাবো বাজারে, কিছু টুকিটাকি বাজার আনবো, বেশি করবো না কারণ পুজোয় যেহেতু বাড়ি যাবো। আলু পেঁয়াজ এসব আছে, একটু সবজি বাজার করব, মাছ নেবো না, মাছও রয়েছে। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটা আমি শ্যুট করেছি মহালয়ার দিনের। মহালয়ার দিন মানে বুঝতে পারছো, ছোটোবেলায় একটা টান টান উত্তেজনা থাকতো যে কখন সকাল হবে, মানে আমি আমার কথা বলছি, আগে তো অপেক্ষা করেই থাকতাম, রাতে তো ঘুমই আসতো না ঠিক করে, কখন সকাল হবে আর মহালয়া দেখবো, আলাদাই ব্যাপার। যদিও টিউশনই থাকতো, চেষ্টা করতাম পড়তে না যাওয়ার, কিন্তু তাও মহালয়া দেখে শেষ করে যেতে হতো। কিন্তু এখন দেখো সময়ের সঙ্গে সঙ্গে সেই দিনগুলো, আনন্দগুলো কোথায় হারিয়ে গেল। এখন আর সেই আগের মতন উত্তেজনা কোনো কিছুই নেই। আজকে তো আমি ঘুম থেকে চেতনই পাইনি, কারণ রাতে ভিডিও এডিটের কিছু কাজ ছিল, শুতে নিতে উঠতে অনেকটাই লেট। সকালে উঠে কাজ করতে করতে ফোনে একটু চালিয়ে শুনলাম, তারপরে যে দেখো এখন চা মুড়ি খাচ্ছি, আর দেখছি ঘরে একটুও বাজার নেই। কালকে যাবো ভেবেছিলাম, কিন্তু কালকে সারাদিন বৃষ্টির কারণে বাড়ি থেকে বেরোতেই পারিনি, কোনো রকমে কাজ চালিয়েছিলাম। তবে আজকে আমাকে বাজারে যেতেই হবে, একটুও সবজি। আর আজকে আমি ভেবেছি এমনি মাছ মাংসর মধ্যে কোনো কিছু খাবো না, নর্মালি ডাল করব, আলু ভাজা বা অন্য কিছু একটা করব, এমনটাই প্ল্যানিং করেছিলাম প্রথমে। তারপরে বলি বাজার করতে যাব, টাকা বার করতে গিয়ে দেখছি যে আমার আলমারি খুলছে না, ওটা টোটালি লক হয়ে গেছে। সেম ঘটনা এর আগের বার ওখানে থাকতে একবার হয়েছিল, দেখেছিলে তোমাদের দাদাভাই মিস্ত্রি আনিয়ে সেটাকে লক ভেঙে আবার নতুন করে লক বসিয়ে নিয়েছে। তো সেই জিনিস আমার ছ মাসও টিকলো না, জানি না মিস্ত্রিদের প্রবলেম নাকি ওটার উপরে অত্যাচার চলতো, এটাও জানি না। ওই লকটা আমার টোটালি, আমি যখন এবার যাই দেখছিলাম খুলে ঝুলছে সামনের দিকে, তারপর তোমাদের দাদাভাই কোনো রকমে ঠিক করে দেয়। এখন আবার আমাকে মিস্ত্রি রাখতে হবে, কোথায় পাবো, মাথায় একটা বিরাট চাপ পড়ে গেছিলো। কাছে কিছু টাকা ছিল, সেটা দিয়েই এই নর্মালি অল্প একটু বাজার নিয়ে এসেছি, একটু তেঁতুল, উচ্ছে, ভেন্ডি, লঙ্কা একদমই ছিল না, একটু ধনেপাতা। তো এই টুকিটাকি বাজার করে এনেছি। আর এমনি মোটামুটি জিনিস আমার ঘরে ছিল, সবজিটা একটু টাটকা টাটকা খাওয়াই ভালো, তাই বেশি কিন্তু কিছু আনিনি, অল্পই এনেছি। এখানে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখছি, এরকম করে রাখলে কিন্তু অনেক দিন যায়। আর মায়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম, আমার একটা দাদা আর জেঠিমা আসবে ডাক্তার দেখাতে, আমি বললাম এসে আমার আলমারিটা দেখে যেতে যেটা খোলা যায় কি, কারণ আমি খুলতেই পারলাম না। তো ও এসে আর কি কোনো রকমের চাপ টাপ দিয়ে পুরো আলমারি খুললো, তারপরে নতুন একটা লক নিয়ে আসলো সাড়ে তিনশো টাকা দিয়ে। যেখান থেকে এনেছে ওরা বলেছে তোমরা লাগাতে পারবে না, যদি মিস্ত্রি যায় পাঁচশো টাকা নেবে, আর লকটার আলাদা সাড়ে তিনশো টাকা, মানে ওই গড়গড়ান প্রায় হাজার টাকার কাছেই আমার লেগে যাচ্ছে। এর আগে একবার ছ মাস আগে তোমাদের দাদাভাই ওটাকে ঠিক করিয়েছিল। তো ওই দেখলাম সব নিয়ে এসে একটুখানি সময় লাগলো এক ঘন্টার কাছে, তো ওই সমস্তটা ঠিক করে দিল, নয়তো আমার আজকে হাজার টাকা চলে যেত সকাল সকাল। আর আমার ওই দাদাটা পারে না এমন কোনো কাজ নেই, সেটা কারেন্টের কাজ বলো যাই বলো না কেন,
তোমাদের দাদাভাইও কিন্তু সমস্ত কাজই করতে পারে, তবে ও তো বাড়িতে নেই, এটা আমার একটা বিরাট টেনশন হচ্ছিল আমি মিস্ত্রি একা কোথায় খুঁজবো। তোমাদের দাদাভাইও কিন্তু মোটামুটি সমস্ত কাজই করতে পারে,
কিন্তু আলমারিটা ও ও আগের বার খুলতে পারেনি, তবে আমার এই দাদা এসে সমস্তটা ঠিক করে দিয়েছে। এবার দেখা যাক কতদিন যায়, কিন্তু পাশের ওই লকটা কখনো কিচ্ছু হয়নি, জানি না ওটার উপরেই কেন এমনটা হয়।
তো এখানে দেখো আমি রান্না করছিলাম, ভাত বসিয়েছিলাম, আর ওই তেঁতুল দিয়ে হচ্ছে টক ডাল করেছি, আর আলু উচ্ছে ভাজা আর ঢ্যাঁড়স ভাজা, এগুলোই করেছি। আর এই যে দেখো একটা টিপস শেয়ার করি, কারা কারা জানতে না কমেন্ট করবে আর কারা কারা জানতে কমেন্ট করবে। আমি মাকে ফোন করেছিলাম, আমি বললাম আলাদা করে সিদ্ধ করব। তখন মা আমাকে বলল ভাতটা যখন তোর হয়ে যাবে, মানে যখন গ্যাস অফ করবি, তখন এই তেঁতুলটাকে ভাতের মধ্যে একটুখানি ঢুকিয়ে দিবি, তারপরে এটাকে ফ্যান গালার জন্য উপর করে দিবি, ততক্ষণে এটা সিদ্ধ হয়ে যাবে। আমি মাকে বলছি এটা কিভাবে সম্ভব, আমি তো কখনো করিনি। মা বলছে তুই কর না তারপরে দেখবি। আমি বলছি না না, যখন ভাত ফুটবে তখন দেবো। মা বলছে ওরকম করলে ওটা গলে যাবে একদম পুরো। তখন সত্যিই দেখছি এইভাবেই কিন্তু তেঁতুলটা দুর্দান্ত সিদ্ধ হয়েছিল, আমার এক্সট্রা কোনো গ্যাস খরচ হয়নি। এটা আমার মায়ের কাছ থেকে একটা টিপস পেলাম, আমি জানতাম না, তোমরা কারা কারা জানতে কমেন্ট করবে। আর এদিকে দেখো আমার ভুলো মন ডাল সিদ্ধ দিতেই ভুলে গেছি, তো সাইডে আমি আবার ডালটাকে সিদ্ধ করে নিলাম। আর এই যে দেখো আলু উচ্ছেটাকে কেটে রেখেছি, একসঙ্গে ভাজবো। আর এই যে দেখো ভেন্ডিটাকে গোল গোল করে কেটে রেখেছি, এটা ভাজবো। আর কালকের মাছের তরকারি আছে, আমি কিন্তু মাছ খাবো না, আমার একদমই ইচ্ছা নেই মাছ খাওয়া। তো ওরা আসবে, ওদেরকে মাছটা দিয়ে দেবো, তাহলে আমার রান্নাবান্নার পর্ব মোটামুটি কমপ্লিট। আমার এই টক ডাল হলে আর কিছু চাই না। তো আমার মাথায় ঘুরছিল আমার আলমারির চিন্তা, কি করে কি হবে না হবে। যাই হোক ও এসে সমস্তটা ঠিক করে দিয়েছে, আমার এবার একটু শান্তি হলো। এটা নিয়ে তিনবার আমার লক ভাঙতে হলো, সত্যি বলতে এত রাগ উঠছিল সকালবেলায়, অনেকক্ষণ থেকে ট্রাই করলাম পারলাম না। সবথেকে আমার চিন্তা জাগছিল যে আমি মিস্ত্রি কোথায় পাবো, আর কি করে খুঁজবো, কোথা থেকে লক আনবো, কি করব, কিছুই মাথায় আসছিল না। তার উপরে বাড়ি যাব, পুজোর শাড়িও ওই আলমারিতেই রয়েছে। তো ও আসলো আজকে, মানে ভাগ্যক্রমে আজকেই আসলো, আজকেই হয়েছে, আজকেই আসলো। কালকেও কিন্তু আমি একবার আলমারিটা খুলেছিলাম, জানি না এরকম করে হঠাৎ করে কেন হয়ে গেল। যাই হোক ঠিক যে হয়ে গেছে এটাই নিশ্চিন্ত। তো এদিকে দেখো আমি হচ্ছে আলু উচ্ছেটাকে ভেজে নিয়েছি, আর এই সাইডে এবার ঢ্যাঁড়সটাকে ভাজছি, আর ভাতটা এখনও উপর করা রয়েছে। তো ভাত থেকে তেঁতুলটাকে বার করে টক ডাল বানিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, আর আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। এবার এই যে দেখো আলমারিটাকে খোলা হয়েছে,
পুরো টোটালি সব সেটিংস খোলা হয়েছে। ও গেছে লকটাকে খুলে নিয়ে ওই রকম লক আনতে। তো দোকান আমি একটা খোঁজ নিয়ে পেলাম এক জায়গায়, তো দু জায়গায় যাওয়ার পর এক জায়গায় লকটাকে পেয়েছে, নিয়ে এসেছে। তো লকটা নিয়ে আসার পর এই যে দেখো দুই তিনবার খোলার পর পুরো সেটিংটাকে ঠিক করে দিল। তো ফাইনালি আমার আলমারিটা ঠিক হয়ে গেছে, এটাই অনেক। তো এই যে দেখো ও পারে না এমন কোনো কাজ নেই, মানে সব অল অল মানে যাবতীয় যা কাজ আছে ও পারে। তো ও বলছে আমার এই আলমারির কাজটা কখনো করিনি, তো তোর দৌলতে আমার এটাও শেখা হয়ে গেল। যাই হোক, তো দেখতে পাচ্ছ আমার এবার পুরো আলমারি সেট হয়ে গেছে। চলো এবার তোমাদের সঙ্গে তোমাদেরই রিকোয়েস্টের ভিডিও শেয়ার করি, পুজোর শপিংয়ের ভিডিও।
হ্যালো, তো আজকে আমি ফাইনালি পুজোর শপিংগুলো শেয়ার করবো। এত কমেন্ট এসছে, আমার কিন্তু কোনো ব্যাগ ট্যাগ কিচ্ছু নেই, সব হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানে অনেক দিন আগে এবার আমার শপিং হয়ে গেছে, প্লাস আমার শাড়ি রেডি করা হয়ে গেছে, পুজোয় পরবো বলে ব্লাউজ বানাতে দেওয়া আছে, পাড় লাগানো হয়ে গেছে। তো ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করি। এটা আমি কিনেছি প্রায় আজ থেকে দু দেড় মাস আগে কিনে রেখেছি, মানে পুজোর শপিং। তো এই যে দেখতে পাচ্ছ ইকত সিল্ক, তো এটাই ফার্স্ট নিয়েছি। এটা আর এর সঙ্গে আর একটা কৃষ্ণ কালারের, সেই শাড়িটা নেই, সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ ওই শাড়িটা আমি পাড় লাগাতে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা নিয়েছি, এই যে যশোরেশ্বরী থেকে নিয়েছি। আর এটার ট্যাগ এই যে বেশি নাই, তো ন হাজার দুশো পঁচানব্বই। শাড়ি দেখে তোমাদের মনে হবে না, যে কারণে আমি ট্যাগটা দেখালাম, তখন আবার তোমরাই কমেন্ট করবে মোটেও এত দাম না, তো সেই কারণে দেখিয়ে দিলাম। আর ইক্কত সিল্ক অরিজিনালটা তোমরা শপিং মলে গিয়ে নাম জিজ্ঞাসা দাম জিজ্ঞাসা করলে বলে দেবে। তো এই যে কেমন লাগছে কমেন্ট করবে। তো এইটা আমি আমার নিজে নিজে নিজেকে গিফট করেছি। যাই হোক, আমার খুব পছন্দের একটা শাড়ি, কোনটা অষ্টমীর দিন পরবো তোমরাই সিলেক্ট করে দিও। যাই হোক, চলো নেক্সট শাড়িটা তোমাদেরকে আমি দেখাই। নেক্সট তোমাদেরকে দেখাই এটা, এটা তো পাড় লাগাতে দেখেছো, এটা মাকে আমি নর্মালি দিয়েছি একটা, হয়তো একটু বাজার টাজার গেল, শপিং মলে গেল বা শপিংয়ে গেলাম তখন পরে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, এর নামটা আমি অত জানি না। তো এটা নিয়েছে সাতশো, আমি যখন প্রথম নিই সাতশো টাকা, এটা দেখে আর একটা নিয়েছিলাম, সে যে দেখেছিলাম জেঠিমাকে যেটা দিয়েছিলাম ওটা নিয়েছে সাতশো পঞ্চাশ টাকা, পুজোর জন্য দাম বাড়িয়ে দিয়েছে। তো এই যে শাড়িটা, এটাও খুব ভালো, ঠিকঠাক আছে। যাই হোক, চলো তোমাদেরকে দেখাই আবার। তো এবার দেখাই এই শাড়িটা, বিউটিফুল গর্জেস, যেটা তোমরা শর্টসেও দেখেছো। সব থেকে বেশি ভালো হচ্ছে এর যে পাড়টা, মানে ওপেন বর্ডার কিছু যাই হোক বলে একসঙ্গে, এটা কিন্তু আলাদা করে কোনো পাড় না। আর মাঝখানে শাড়িগুলো এরকম এই যে দেখতে পাচ্ছ গুটি গুটি আছে, খুব সুন্দর আর খুব সিম্পলের মধ্যে শাড়িটা। এটার হচ্ছে পাড় লাগানো হয়নি, ব্লাউজ বানাতে দিয়েছি, ব্লাউজ দেবে কালী পুজোতে, তো এটা আমার পরা হবে না, এটা জগদ্ধাত্রী পুজোর জন্য রাখা থাকবে। বাট এটা আমি নিয়েছি পুজোতে। এটা নিয়েছে ছ হাজার পাঁচশো নব্বই। এটা নিয়েছি হচ্ছে আগম আগমনী বাসন্তী থেকে, এই আমাদের কৃষ্ণনগরে নতুন স্টোর ওপেন হয়েছে, তো ওখান থেকেই নেওয়া।
এটা হচ্ছে আমাকে তোমাদের দাদা ভাইয়ের দেওয়া শাড়ি, আর মাও টাকা দেবে বলেছে, তোমাদের দাদা ভাইও পাঠিয়েছে। এখন দাদা ভাইয়ের টাকাতে ধরে নাও, আর মায়ের টাকায় আমি জগদ্ধাত্রী পুজোর টাইমে কিছু কিনবো। আচ্ছা, এই শাড়িটা নিতে ভুলে গেছিলাম, এটা দেখাই। এটাও তো পুজোরই শাড়ি, কারণ এটা আমি এখনও পরিনি, কিন্তু পুজো দু মাস আগে নেওয়া হয়ে গেছে আমার এই শাড়িটা। অষ্টমীর রাতে এটা বেস্ট, কিন্তু আমার পার্টনার নেই, তাই অষ্টমীর রাতে পরবো না। এটা কিন্তু ব্ল্যাক না, আগের বার যেহেতু ব্ল্যাক নিয়েছি, এটা ওই নস্যি কালার বলে, আর ডুয়েল টোন আছে, যে কারণে ব্ল্যাক মনে হচ্ছে। তো এইটা ওই দেড় হাজার কি ষোলোশো এরকম নিয়েছিল। যাই হোক, তো প্রথম মা বলেছিল আমাকে এই শাড়িটা দেবে, তারপরে মা আমাকে বলেছে যে তিন হাজার টাকা দেবে, তো তার মানে এটা ডবল হয়ে যাচ্ছে। যাই হোক, তো এই শাড়িটা ধরতে পারো, আর একটা চুড়িদার নিয়ে নেবো মায়ের টাকাতে। এটা গেল, এটা আগে দেখিয়েছি তোমাদের। এবার আসি আমার মায়ের বিউটিফুল শাড়ি, যেটা আমি একদিন পরবো। পিওর সিল্ক, এত সফট গাইস, মানে বলার বাইরে। এই যে দেখতে পাচ্ছ, কালারটাও খুব খুব সুন্দর। তো এটা হচ্ছে আমার মাকে দিয়েছি, এটার দাম নিয়েছে চার হাজার ছশো, ছশো কত না সাতশো কত এরকম হবে। এটা ট্যাগটা পার লাগাতে গিয়ে যাই হোক মনে হয় খুলে দেওয়া আছে, আমার ঠিক মনে নেই। হ্যাঁ, এটা ট্যাগ নেই। তো এটা অরিজিনাল যে পিওর সিল্কটা সেটা, আর পিওর সিল্ক তোমরা যত দামি পরবে তত সফট। এই যে দেখতে পাচ্ছ, ভীষণ ভীষণ সফট। আমি একদিন পরবো। তো এই যে এটা আমার মায়ের, আমি দিয়েছি আমার মাকে। আর শাড়ির ট্যাগ খুঁজে পেয়েছি আমি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে সিল্ক শাড়ি আগমনী বাসন্তী চার হাজার আটশো নব্বই, মানে প্রায় পাঁচ হাজারের কাছে, একশো কম। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি নিজের জন্য একটা নেব পরের বার পুজো বা সরস্বতী পুজোতে। আর নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে এটা, এটা হচ্ছে এখন খুব ট্রেন্ডি শাড়ি, সবাই কিনছে। এটা হচ্ছে আমার, আমরা যেখানে আছি এই বাড়ির এই দিদা আমাকে বলেছে পুজোর মধ্যে একদিন পরার জন্য, এটা ব্লাউজ বানাতে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এবার আর আমি অন্য কিচ্ছু নিইনি, কারণ আমি চুড়িদার বলো আদার্স জিনিস সব জগদ্ধাত্রী পুজোতে নেবো, তোমাদের দাদাভাই আসবে তখন। তো এই ছিল আমার পুজোর শাড়ি, আর একটা বাকি থাকলো সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো।